আমরা এখন যাচ্ছি আসানসোলে ঘাঘরবুড়ি মন্দিরে। আজকে Mahalaya, আর মেঘলাও রয়েছে আবার রোদও রয়েছে। আর এই দিকে রাস্তাটা কিন্তু বাস রুট নয়, মানে জিটি রোড নয়, এটা ভেতর দিয়ে একটা রাস্তা। এই রাস্তাতে এত সুন্দর গাছপালা আছে, সেটা দেখতে খুবই ভালো লাগে, সেই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন, আপনারা নিজেরাও দেখুন গাছপালা দিয়ে কি সুন্দর জায়গাটা করা রয়েছে। এদিকে যেহেতু মেন বাস রাস্তা নয়, গাড়ির ভিড়টা একটু কম, বাসের ভিড় বা বড় গাড়ির ভিড় কিন্তু এদিকে নেই, এই ছোট গাড়িগুলোই চলে। তাতে কিন্তু বেশ শান্তিতে ফাঁকা রাস্তায় ভালোভাবে যাওয়া যায়, আর বেশ প্রকৃতিকে দেখতে দেখতে যাওয়া যায়, সবুজ, চোখের আরাম, চোখের বিরাম, যা বলবেন তাই। আপনাদেরও দেখাচ্ছি, আমি আমার নিজেরও ভালো লাগছে, তার সাথে আপনাদেরও যাতে ভালো লাগে সেইটা দেখাচ্ছি। সামনেই একটা দুর্গাপুজো হচ্ছে, প্যান্ডেল করছে। আমরা এখন যাচ্ছি আবার ঘাঘরবুড়ি মন্দিরে। আজকে নরনারায়ণ সেবা আছে, যে আগে যেটা আমরা দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম আমি, যে পারলৌকিক ক্রিয়া হলো, সেটাই এবার ব্রাহ্মণ বলেছেন যে পারলৌকিক ক্রিয়া হয়ে যাবার পর একটু নরনারায়ণ সেবা মহালয়ার দিন করতে। তো আমরা যাব না ভেবেছিলাম, কিন্তু উনিই বলেছেন নিয়ে যে না, আপনারাও থাকবেন, তাই জন্য আমরা যাচ্ছি।
আজকে একুশে সেপ্টেম্বর Mahalaya দু হাজার পঁচিশ। তো আমরা এসেছি ঘাঘরবুড়ি মন্দিরে একটা বিশেষ উদ্দেশ্যে। আসলে কিছুদিন আগে দেখবেন আমার ভিডিও দিয়েছি, লাস্ট ভিডিও, যে ঘাঘরবুড়ি মন্দিরে পারলৌকিক ক্রিয়া হয়। তো সেখানে আমরা সেদিন শ্রাদ্ধ করে গেছিলাম, কিন্তু এখানকার পুরোহিত মশাই বলেছিলেন মহালয়ার দিন বালক ভোজন করানো হবে, নরনারায়ণ সেবা হবে, তো সেদিন আপনারা আসবেন। তো সেই জন্য আমরা এসেছি। এসে না এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলাম এবং সারা জীবনে এটা ভুলবো না, এরকমও যে হতে পারে সেটা কখনো ভাবতে পারিনি। আচ্ছা, এখন ঘাঘরবুড়ির মন্দিরে মাকে ভোগ দেয়া হয়েছে, সেই জন্য পর্দাটা টেনে দেয়া হয়েছে এবং এখানে আমার ভাগ্নিকে ডেকে নাম গোত্র সব জিজ্ঞেস করে পুজোটা করা হচ্ছে। এখানে দেখুন চার লাইন বাচ্চা বসানো হয়েছে, মাঝের লাইনে দুদিকে মুখ করে দুটো লাইন আর কি। তো প্রত্যেকটা বাচ্চাকে কিন্তু হাতে আগে গ্লাস দিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদের কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে। কেন জানাচ্ছি। ওদিকে মায়ের পুজো চলছে, আর এদিকে দেখুন মন্দির চত্বরেরই আর একটা সাইডে প্রথমে তিন লাইন শতরঞ্চি পেতে নেওয়া হয়েছে, তারপরে বাচ্চাদের বসানো হয়েছে এবং তাদের হাতে প্লাস্টিকের গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। এবার দেয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এরা আমাদের লোক, মাকে ভোগ দেয়া শেষ হলো, এবার ওই জন্য পর্দা খুলে দেয়া হয়েছে।
হয়ে গেছে, পর্দা সরিয়ে দেওয়া হয়েছে। এখন।
দেখুন গেরুয়া মন্দির, ওইখান থেকে মন্দিরের পাশ থেকে এইসব বাচ্চাদের বসানো হয়েছে। এরা কিন্তু তেরো বছরের নিচে সব কুমারী মেয়ে, এদেরই আজকে পুজো করা হবে, যেটা আমাদের অজানা ছিল। শাঁখ বাজিয়ে দুদিকেই পুজো হচ্ছে, এদিকেও উদ্বোধন হচ্ছে কুমারী পুজোর। প্রথমে মন্দিরের দুই পুরোহিত গঙ্গা জল ছিটিয়ে বা শান্তি জল ছিটিয়ে দিলেন কুমারীদের মাথায়, শরীরে। তারপরে দ্বিতীয় পুরোহিত তাদের কপালে টিপ পরিয়ে দিচ্ছেন।
সবাইকে যে পাতা দেয়া হচ্ছে এটা কিন্তু খেতে দেওয়ার জন্য নয়, কিসের জন্য পাতা দেয়া হচ্ছে দেখুন। পাতার ওপরে বাচ্চাদের বা কিশোরীদের পা রেখে প্রথমে জল দিয়ে ধুয়ে দেয়া হলো, তারপরে কাপড় দিয়ে মুছে দেওয়া হলো, তারপরে আলতা দিয়ে দেওয়া হচ্ছে পায়ের ওপরে এবং প্রণাম করে নিচ্ছে তারা। বালতি থেকে জল নিয়ে প্রথমে পা ধুয়ে দেওয়া হচ্ছে, আর পাশেই চারটে পাত্রতে সিঁদুর আছে। তো পুরোহিতরা আগে সিঁদুরের টিপ পরিয়ে দিয়ে গেছেন, পুজো শুরু হয়ে গেছে কুমারী পুজো। তারপরে দেখুন কি করে ওটা।
আর এদের কপালে তেল সিঁদুরের টিপ পরানো হচ্ছে। আগে আমি দেখিয়েছিলাম সিঁদুরের কৌটোগুলো, পাত্রগুলো, চারটে পাত্র ছিল, সেই সিঁদুর পরানো হচ্ছে।
কি সুন্দর লাগছে।
স্ত্রী বাচ্চাগুলোকে টিপ পরাচ্ছে আর স্বামী ওং বলে ফুলের পাপড়ি দিয়ে তাদের পায়ে পুজো করছে আর মাথাতেও দিচ্ছে ওং বলে। ঠিক আছে, এইভাবে একের পর এক পদ্ধতিতে কুমারী পুজো চলছে। মন্দিরের সামনের দোকানগুলো এগুলো। এখানে এই ব্যানারটা ওরা টাঙিয়ে দিয়েছে, তার সামনে এই কুমারী পুজো চলছে। পিঙ্কি ফাউন্ডেশন লেখা আছে, বরাকর, আর ফোন নাম্বার দেয়া রয়েছে। এসসি, এসটি, ওবিসি ও আদার মাইনরিটিসের জন্য এরা কাজ করে।
এটা ঘাঘর বুড়ি মন্দিরের মধ্যে যেখানে ভক্তরা অপেক্ষা করে সেখানে শেডের তলায় এটা ব্যবস্থা করা হচ্ছে। এখানে তো ভোগ খাওয়ানো হয় না, তাই কুমারী পুজোটা আগে হচ্ছে, তারপরে সেটা হবে, আর ভোগটা খাওয়ানো হবে আমাদের তরফ থেকে। এবার দেখুন কি পরবর্তী পর্যায়ে কি হচ্ছে, অর্থাৎ ফুল দিয়েও ঠাকুরকে পুজো করে দেওয়া হলো, কুমারী পুজো হয়ে গেল ফুল দিয়ে। এর পরবর্তী স্টেপে এরা কি করছে সেটা এবার দেখাবো। এবার এতে এদের দেয়া হবে মনে হচ্ছে পান, কলা, সুপারি। এগুলো দেখুন একে একে এগুলো সব রেডি করছে এরা, কিভাবে দিচ্ছে কি করছে দেখাবো।
পান, কলা আর সুপারি দেওয়া হচ্ছে।
দুপুর দুটো বাজে, বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, তাই যে পান কলা দিল সেই কলাগুলো ওরা খাচ্ছে। ভালো, কিশোরী মা সব খাক। এখানকার পুরো পরিবেশটা আপনাদের দেখাচ্ছি। সবাইকে এখনও পান কলা দেয়া চলছে আর কি, শেষ হয়নি। এর পরবর্তী ধাপ কি আছে সেটাও আমি আপনাদের দেখাবো। পরপর যতদূর পুজো হবে যতক্ষণ আমি দেখাবো। আজকে Mahalaya র দিন, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমরা এসেছি ঘাঘর বুড়ি মন্দিরে একটি বিশেষ উদ্দেশ্যে। আসলে কিছুদিন আগে দেখবেন আমার লাস্ট ভিডিও দিয়েছি যে ঘাঘর বুড়ি মন্দিরে পারলৌকিক ক্রিয়া হয়। তো আমরা সেদিন শ্রাদ্ধ করে গেছিলাম। পুরোহিত মশাই বলেছিলেন Mahalaya র দিন নরনারায়ণ সেবা হবে, তো সেই দিন আপনারা আসবেন, সেই জন্য আমরা এসেছি। এসে এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী হলাম এবং সারা জীবনে এটা ভুলবো না। এরকম যে হতে পারে সেটা কখনো ভাবতে পারিনি। তো সেটা দেখুন, আমি এইদিকে হচ্ছে এই যে আমার পেছনে যে দরজাটা দেখছেন, এখানে হচ্ছে আসল কংক্রিটের জায়গাটা আর কি, কংক্রিটের ছাদ, মা ঘাঘর বুড়ির জায়গাটা। আর পাশে আমি দাঁড়িয়ে আছি, এখানে হচ্ছে টিনের ছাদ, সেইখানে বসানো হয়েছে শিশুদের, শিশুকন্যা। এখানে কুমারী পুজো করা হচ্ছে। একশো আটটা কুমারীকে নেওয়া হয়েছে তেরো বছরের নিচে, কিন্তু আছে আসলে একশো বারোটি কুমারী এবং এইখানে কিন্তু খাওয়ানো হয় না।
এবার এতে দেয়া হচ্ছে একটা প্যাকেট। এই প্যাকেটে আছে যেটা মাকে দেয়া হয়, ঘাঘর বুড়ি মায়ের এখানে একটা ওড়না বা চাদর থাকে, সেই চাদর আছে, আলতা আছে, ছোট একটা আয়না আছে আর টিপের পাতা আছে। এইগুলো প্রত্যেকটা বাচ্চাকে এই প্যাকেট দেয়া হচ্ছে। এবার সবার শেষ পর্ব, এটা দেয়া হচ্ছে মিষ্টির প্যাকেট। মাকে পুজো দিলে যেমন হয়, মাকে তো মিষ্টি দিয়েও পুজো দেওয়া হয়, যা যা দিয়ে পুজো দেওয়া হয় সব কিছু এখানে করা হলো। কাজের প্যাকেট থেকে এই ওড়নাগুলো বার করে নিয়ে মাথায় দিতে বলা হলো, তো বাচ্চাগুলো তাই করলো। এবার দেখুন ঘাঘর বুড়ি, মা ঘাঘর বুড়ির নামে সব জয়ধ্বনি করছে কিভাবে দেখুন। এরা দুজন স্বামী স্ত্রী, এদের উদ্যোগেই এই কুমারী পুজো হলো। তো আমি এই ভদ্রমহিলার একটা ইন্টারভিউ নেব, আপনারাও জানবেন, আমিও শুনবো কি ব্যাপার, কেন এটা হলো জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনার নামটা কি বলুন?
আমার নাম পিঙ্কি পাল মণ্ডল, বরাকর, বরাকর বেগুনি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? বরাকর থেকে। আচ্ছা ঠিক আছে। তো আজকে যে কুমারী পুজো করলেন, কেন করলেন কি?
এটা আমার একটা ইচ্ছে ছিল যে Mahalaya র দিনে মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটা কিছু করব, তো সেটা একটা মনেরই ইচ্ছা ছিল, তো সেই জন্যই এই উৎসবটা করা, মানে অর্গানাই মানে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো সেটা চেয়েছিলাম যে যেমনভাবেই পারি ছোটো ছোটো বাচ্চাদের মুখে একটু হাসি ফুটিয়ে দিতে, সে হয়তো মায়ের নামেই হলো, কিন্তু হলো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। কিন্তু মায়ের নামে হলে তো সেখানে ছেলেরাও থাকবে, আজকে তো দেখছি ছেলেরা কেউ নেই।
না। ছেলেরা এই জন্য নেই, যেহেতু একটু আমরা খুব একশো আটটা কুমারী পূজা করছিলাম, তো সেখানে তো ছেলেরা হবে না, ওই ছোটো ছোটো সব বারো বছর তেরো বছরের নিচের কন্যাদের নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হঠাৎ কুমারী পুজোর ইচ্ছাটা কেন হলো?
সেটা আমি বুঝতে পারলাম না, হয়তো মায়েরই কোনো কৃপা হবে যার জন্য এটা
ও, আপনার নিজেরই মন থেকে ইচ্ছা হচ্ছে যে কুমারী পুজোই করবেন।
পূজাটা করবো।
আচ্ছা, এমন কিছু কি ব্যাপার আছে যে স্বপ্ন টপ্ন দেখেছেন বা মা বলছে?
না, আমার স্বপ্নের কিছু নেই, আমার উনি হচ্ছে যতটুকু আমি জানিছি, আমার শুধু ইচ্ছা পূরণ হয়েছে।
আচ্ছা
আমি যতবার মায়ের কাছে এসেছি অনেকবার হয়তো আমার ইচ্ছা পূরণ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এবারও একটা ইচ্ছা পূর্তিরই এটা একটা ছিল মায়ের কাছে জানিয়ে পড়ে যে আমি এটা করব, তো সেই ক্ষেত্রে এটা।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখছি যে আপনারা পিঙ্কি ফাউন্ডেশন লেখা আছে, তো এটার কাজ কি এবং এটার তরফ থেকে আপনি মনে হয় এসছেন?
হ্যাঁ, না, এটার যে চেয়ারপারসন আমি হচ্ছি, আমার নামেই ফাউন্ডেশনটা, পিঙ্কি ফাউন্ডেশন, যেখানে আমরা মাইনরিটির বাচ্চা বা আপনার এসসি এসটি ওবিসি ক্যাটাগরির যারা আছে তাদেরকে নিয়ে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা
তো আজকে এখানে সব মানে আপনি বললেন যদি মানে এসসি এসটি ওইভাবে আমাদের সব মানে কাস্টের মেয়েরা আছে।
হ্যাঁ, মেয়েরাই রয়েছে, হ্যাঁ, সমস্ত কাজে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওদেরকে আজ কিছু করতে পেরে ওদের জন্য ছোটোখাটোই হোক বা যতটাই করতে পেরেছি করে আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। ও, খালি যে মানে খাওয়ানো বা কিছু দেয়া তা নয়, আরো অন্যরকমও কাজ করেন।
আমরা আরও অন্যতেও আছি আমরা, যেমন এডুকেশন হয়ে গেল, ওদেরকে নিয়ে মানে আপনার জব রিলেটেড হয়ে গেল, মানে কাজকর্মের ওগুলো হয়ে গেল, লেখাপড়ানো হয়ে গেল, স্বাস্থ্য হয়ে গেল, এগুলো নিয়ে আমরা সব কাজ করছি সেখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, ভালো কাজে রয়েছেন।
আপনার সঙ্গে কথা বলেও ভালো লাগলো।
হ্যাঁ, আসলে আমরা এদের ভোগটা খাওয়াচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, আমার নন্দাই মারা গেছেন, তো তার শ্রাদ্ধটা আমরা এখানে করে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন পুরোহিত মশাই আমাদের বলেছিলেন যে একটা Mahalaya র দিন একটা বালক ভোজন হবে আর কি, হ্যাঁ, নরনারায়ণ সেবা যেটা, তো সেই জন্যই এটা আমাদের মানে একসাথেই পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তাই আজকে হয়তো সংযোগটা হলো, মায়ের ইচ্ছা, মায়ের কৃপা আজকে।
হ্যাঁ, সংযোগটা, হ্যাঁ, মায়ের ইচ্ছা, হ্যাঁ, সেই খুব ভালো লাগলো যে কুমারী পুজো হলো এইরকমভাবে। কখনো ওনারাও বলছেন যে জেনারেলি পাওয়া যায় কি পঁচিশ তিরিশ জনকে পাওয়া যায়, একশো আটটা এরকম পাওয়া যায় না। আর কুমারী পুজো একশো, আচ্ছা একশো বারোটা, হ্যাঁ,
আরো আরো এক বেশি ছিল।
আরতি করবেন।
আচ্ছা
আর ওর মধ্যে।
একশো বারোটা এরকম কুমারী রয়েছে, তাদেরকেই পুজো করা হলো। আর এবার ভোগটা আমাদের তরফ থেকেই দেওয়া হচ্ছে, জানিয়েছি আগে থেকে। আজকের মতো এখানে রাখছি। কুমারী পুজোর জায়গা থেকে বেরিয়ে এলাম। এবার যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে আমাদের তরফ থেকে, সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। এই বড় হল ঘরেই কিন্তু আমরা শ্রাদ্ধ করেছিলাম, শ্রাদ্ধের পুজোটা হয়েছিল, এবং এখানেই কিন্তু নরনারায়ণ সেবা হচ্ছে। ওই কুমারীরাও কিন্তু এখানে এসেই খাবে। মায়ের ভোগ হিসাবে একটু খিচুড়ি, ফ্রায়াম আর একটা তরকারি দেওয়া হয়েছিল। তারপরে দেওয়া হচ্ছে ভাত, ভাত, ডাল, মুগের ডাল আর সেই একই নিরামিষ তরকারি। দেওয়া হলো টমেটো খেজুরের চাটনি। এবার দেওয়া হলো পাঁপড়। সব কিছুর টেস্ট কিন্তু ভীষণই ভালো। এবার এলো পায়েস, সের ওপর দেওয়া হলো বোঁদে। বোঁদে পায়েস নাকি একসাথে খেতে হবে। হয়ে গেল খাওয়া দাওয়া, এবার আমরা বাড়ি ফিরব। রান্নাগুলো এখানে কিন্তু বরাবর খুব ভালো হয়। তো কেমন লাগলো জানাবেন, ইচ্ছা হলে আপনারাও এই ইচ্ছা পূরণ করতে পারেন এইভাবে। এদিকে তাকা, এ টাটা টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ হ্যাঁ তুলেছে।
এই হচ্ছে আমার ভাগ্নি, যার বাবা মারা গেছে, আর এই কোলে বাচ্চাটি হচ্ছে তারই মেয়ে। তো এই নাতনিরও প্রথম হলো কুমারী পুজো, এগারো মাস বয়স, খুবই সুইট। তো একটা কথা আপনাদের এই প্রসঙ্গে বলি, পুরোহিত মশাই বলছিলেন যে আমার নন্দাই খুবই পুণ্যাত্মা ছিলেন, তাই জন্যই এরকম দেখা যায় না Mahalaya র দিন, তারপরে একশো আটটা কুমারী পুজো, সেই দিনেই তার কাজ। কেমন লাগলো এই কুমারী পুজো কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।